এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সর্বনাশ, আবারও কারফিউ, পরীক্ষা সম্ভবত আর হচ্ছে না এবছর। এইচএসসি পরীক্ষা সম্ভবত আর হবে না এমনই ধারণা করা হচ্ছে, যেহেতু আবারও কারফিউ দিয়েছে। কারফিউ প্রায় পনেরো দিন অথবা এক মাসও থাকতে পারে। দেশের অবস্থা আবারও থমথমে অবস্থা, দেশের অবস্থা বেশি ভালো না। তো তোমাদের পরীক্ষা না হতে পারে, অটো পাস দিয়ে দিতে পারে প্রত্যেককে, এটা ধারণা করা হচ্ছে। এখন শিক্ষা মন্ত্রণালয় কী ভাববে তারাই ভালো জানে, তারা কি অটো পাস দিবে না পরীক্ষা এক মাস পরে নেবে তারাই ভালো জানে। সম্ভবত পরীক্ষা হচ্ছে না, তোমরা এখন টেনশন করবে না, পড়ালেখা কোনো রকম চালিয়ে যাও, বেশি পড়ার দরকার নেই, কোনো টেনশন করার দরকার নেই। পরীক্ষা হবে কি হবে না, পরীক্ষা সম্ভবত না হওয়ার সব সম্ভাবনা বেশি। তোমাদের প্রত্যেককে অটো পাস দিয়ে দিতে পারে, যে যে বিষয়ে পরীক্ষা হয়েছে ওই বিষয়ে নাম্বার মার্কিং করে, আর বাকি বিষয়গুলো এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করে তারা ফলাফল দিতে পারে। এখন তারাই ভালো জানে কীভাবে ফলাফল দিবে, নাকি সবাইকে অটো পাস দিয়ে দিবে। তো এটা আমরা কয়েকদিনের মধ্যে জেনে যাব, যেহেতু এখন শিক্ষা মন্ত্রণালয়ের সব কার্যক্রম বন্ধ, দেশের সাধারণ ছুটি দিয়ে দিয়েছে তিন দিন, তাহলে এখনও বলা যাচ্ছে না দেশের কী অবস্থা হইতেছে, তোমাদের পরীক্ষাটা হবে না এটাই ধারণা করা হচ্ছে। যেহেতু কারফিউ কারফিউ অনেক দিন ধরে থাকে, তো তোমাদের পরীক্ষা বলা যে রুটিন দিয়েছে সেটা হওয়ার কথা এগারো তারিখ থেকে, তো এগারো তারিখ কোনোভাবে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, যেহেতু আজকেও আন্দোলন চলবে, তারপরে কালকেও আন্দোলন আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তো দেশের অবস্থা পুরোপুরি থমথমে অবস্থা, দেশের অবস্থা এখনও একটু ভালো নেই। তো তো এই অবস্থায় তোমাদের পরীক্ষা কীভাবে নেওয়া হবে? তোমরা অনেকে বলতেছো যে পরীক্ষা কী হবে কি না, তাই ভিডিওটা করা। পরীক্ষা কোনো হবে না, তোমাদের পরীক্ষা হবে না, অটো পাস সবাইকে দেওয়া হতে পারে। তো এই নিয়ে আমরা কয়েকদিনের মধ্যে নিউজ পেয়ে যাব, শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় জানিয়ে দেবে তোমাদের পরীক্ষার ব্যাপারটা কয়েকদিনের মধ্যে, যেহেতু এখন সব বন্ধ রয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের সব বন্ধ রয়েছে, তাই এখন জানাবে না। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমরা কোনো আপডেট নিউজ পাওয়া মাত্রই ভিডিওগুলো আপলোড করে দেবো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।